Welcome to Smart Study. আজকে আমি আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তোমরা অনেকেই আমাকে SMS করে বলছিলে যে দাদা আমরা যে কোশ্চেন চ্যালেঞ্জ করব কিভাবে করব, আর আমাদের কাছে তো সেরকম প্রুফও নেই। তো ঠিক আছে, আমি তোমাদের কথা ভেবেই এই ভিডিওটা বানাচ্ছি, আর আমি যতটা সম্ভব আমি তোমাদেরকে প্রুফ দিয়ে দিচ্ছি, অসুবিধে নেই। তো তোমরা কোশ্চেনগুলো দেখে নাও, আমি কয়েকটা বই কালেক্ট করে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো, এসপি চ্যাটার্জি ভারতবর্ষকে নিম্ন সংখ্যক মুখ্য ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করেন। এখানে কমিশন অ্যান্সার নিয়েছে 10টি অঞ্চলে। তো তোমাদের অনেকেরই কথা যে 7টি হবে কি 9টি হবে না 5টি হবে, তো সেই কথাটাই আমি দেখাচ্ছি তোমাদেরকে, প্রুফটা আগে দেখিয়ে দিই। এখানে ডিআর খুল্লারের বইয়ে দেওয়া আছে, এই কোশ্চেন সুন্দর করে দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখে নাও সবাই, খুল্লারের বই 87 পেজ। দেখো এখানে বলে দিয়েছে এসপি চ্যাটার্জি কটা ভাগে ভাগ করেছে, সুন্দর করে দিয়েছে। 1965 খ্রিস্টাব্দে সেই ডিভিশনটা করেছিল ইন্ডিয়ার ভূপ্রকৃতিকে। দেখো এখানে সুন্দর করে 7টা ডিভিশন দেখিয়েছে এই বইটাতে। এইটাকে তোমরা প্রথম রেফারেন্স হিসেবে দিয়ে দাও এই বইটা এই কোশ্চেনের জন্য, যে এসপি চ্যাটার্জি ভারতবর্ষকে কয়টি ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত করে, এই কোশ্চেনটার জন্য তোমরা ডিআর খোল্লারের বইটা প্রুফ হিসেবে রাখো। আমি তোমাদেরকে এটা PDF করে দিয়ে দেবো, আমি কালকে Telegram link দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন্ট হয়ে নেবে। আর তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ ওখানে নোটিফিকেশন পেয়ে যাবে তোমরা। এটা গেল। আর তোমাদের কনফিউজিং কোশ্চেন ছিল 36 নম্বরে। আরেকটা এই যে কোশ্চেন, যে ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যানটি বর্তমানে কি নামে পরিচিত? কমিশন অ্যান্সার নিয়েছে কানহা। তো অ্যাকচুয়াল অ্যান্সার হওয়ার কথা জিম করবেট, সেটা প্রুফ আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি বইটা। এটা হচ্ছে তোমার সাবিন্দর সিং এর বায়োজিওগ্রাফি বই, বায়োজিওগ্রাফি বই কোথায়? এই যে এই বইটা তোমরা দেখতে পাবে, পেজ নাম্বার 299। এই দেখো এখানে দেওয়া আছে স্টাবিলাইজড ইয়ার হচ্ছে এখানে করবেট হচ্ছে মানে জিম করবেট 1936 খ্রিস্টাব্দে। এখানে দেখো কানহা আছে 1955 খ্রিস্টাব্দে।
তো এখানে দেখতে পাচ্ছ, এখানে সুন্দর করে দেওয়া আছে, দেখো নেম দেওয়া আছে, ডেট অফ এস্টাবলিশমেন্ট, কাজিরাঙ্গাও দেওয়া আছে, সবগুলোই দেওয়া আছে এখানে। আমি তোমাদেরকে এটাও প্রুফ হিসাবে দিয়ে দেবো, আমি পিডিএফ বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো। সাবিন্দ্র সিংয়ের এই বইটা তোমাদের কাছে যদি থাকে তোমরা নিজেও করে নিতে পারবে, অসুবিধা নেই। এই প্রুফটা আর একটা বই আছে আমার কাছে, সেটাতেও আছে, আমি দেখাচ্ছি দাঁড়া তোমাদেরকে। যে পেরিয়ার পাবলিকেশনের জিওগ্রাফি অফ ইন্ডিয়া, অরবিন্দ কুমারের লেখা এই বইটা, এটার মধ্যেও তোমরা এই প্রুফটা পেয়ে যাবে। এই প্রুফটা দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও সেমভাবে দেওয়া আছে, দেখো কানহা, দেখো এখানে দেওয়া আছে 1955, আর জিম করবেট দেখো এখানে দেওয়া আছে। আমি তোমাদেরকে হাইলাইট করে দিয়ে রেখে দিয়েছি এটা 1936 খ্রিস্টাব্দে। তোমরা এই বইটাও দিতে পারবে, অসুবিধা নেই। এই বইটাও আমি তোমাদেরকে পিডিএফে দিয়ে দিব, দুটো বই একসঙ্গে পিডিএফ করে আমি তোমাদেরকে দিয়ে দেবো। দুটো কোশ্চেন হলো। তারপরে কোশ্চেন হচ্ছে তোমাদের প্রবলেম যেটা আছে, কে প্রথম ইকোলজি শব্দটি প্রবর্তন করে? ইকোলজি শব্দটি কে প্রথম প্রবর্তন করে, সেই কোশ্চেনটাও আছে, তোমরা এটা পেয়ে যাবে সাবিন্দর সিং এর এনভায়রনমেন্টাল জিওগ্রাফি বইতে। এই এনভায়রনমেন্টাল জিওগ্রাফি বই সাবিন্দর সিং, এই বইটাতে তোমরা পেয়ে যাবে এই কোশ্চেনটা। পেজ নাম্বার হচ্ছে 42। এই যে দেখো এই চ্যাপ্টারের প্রথম এখানেই দেওয়া আছে, এই যে the term ecology was first coined and used by the German biologist Ernst Haeckel 1869। এই যে এটা সুন্দর করে এই রেফারেন্সটা দিয়ে দিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই যে বইটা দেখে নাও, তোমাদের কাছে থাকলে তোমরা নিজেও করে দিতে পারবে, বলে আমি তোমাদেরকে বানিয়ে দেবো, অসুবিধা নেই, পিডিএফ করে দিয়ে দেবো টেলিগ্রামে তোমাদেরকে। এটা এই বইটার সঙ্গে তোমরা ইকোলজির জন্য আর একটা বই রেফারেন্স হিসেবে দিতে পারো, সেই বইটা হচ্ছে অনিশ চট্টোপাধ্যায়ের পরিবেশ। এই বইটা টিডি পাবলিকেশনের ডক্টর অনিশ চট্টোপাধ্যায়ের পরিবেশ, এই বইটার পেজ নাম্বার দেওয়া আছে 103, 103 নাম্বার পেজে এটা দেওয়া আছে সুন্দর করে। যে দেখো ইকোলজি শব্দটি সর্বপ্রথম আর্নেস্ট হেকেল 1866 খ্রিস্টাব্দে ব্যবহার করেন। তো এখানেই পেয়ে যাচ্ছ, এই দুটো বই রেফারেন্স হিসাবে দিয়ে দেবে, আমি তোমাদেরকে এটা দিয়ে দিচ্ছি। আর কি করে তোমরা পিডিএফ করবে বা কিভাবে তোমরা এটাকে আপলোড করবে সেটা আমি একটু পরে দেখাই, আগে তোমাদের কোশ্চেনগুলো দেখিয়ে নিই। এই তিনটে কোশ্চেন হলো, এই তিনটেই। আচ্ছা, আর একটা কোশ্চেন তোমরা অনেকেই বলছো, কিন্তু সেটা হয়তো আমার বই এখানে এই মুহূর্তে নেই, তো আমি বলতে পারছি না সঠিক, কিন্তু আমি একটা জিনিস তোমাদেরকে দেখাতে পারি, তোমরা এর রেফারেন্স খুঁজে নিতে পারো যদি কারো কাছে বই থাকে। যেহেতু আমার কাছে বইটা নেই এই মুহূর্তে, এই জন্য আমি রেফারেন্সটা দিতে পারছি না। এটা হচ্ছে মাসাই মারা, যে কোশ্চেনটা ছিল একটা মাসাই কোশ্চেন ছিল না, আফ্রিকার মাসাই মারা অরণ্য অঞ্চলটি নিম্নের কোন জলবায়ুর অন্তর্গত? এটা কমিশন নিয়েছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, কিন্তু এটা সাভানা জলবায়ুর অন্তর্গত। কিন্তু এটা আমি ডাইরেক্ট মাসাই মারা টার্মটা পাচ্ছি না, এখানে আমার কাছে যে বইটা আছে, কিন্তু আমি তোমাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দিতে পারি যে মাসাই মারাটা কোথায় অ্যাকচুয়াল। তো সেখানে ভূমধ্যসাগরীয় জলবায়ুর কোনো প্রভাব পড়ে না মাসাই মারাতে। এটাও সাবিন্দর সিং এর বইয়ে ক্লাইমেটোলজি যে বইটা আছে সেখানে পেয়ে যাবে 306 নাম্বার পেজে, 306 নাম্বার পেজে তোমরা এটা পেয়ে যাবে। এই যে 306 নাম্বার পেজে আমি এখানে আগে তোমাদের দেখাই 5 নাম্বার পেজে। এখানে একটা জিনিস দেখো, বইটার লেখা খুবই ছোট উপর জিনিস, দেখো এই যে সাভানা ক্লাইমেট দেখতে পাচ্ছ, তো এটা দেখতে পাওয়া যায় অ্যাকচুয়াল মাসাই মারা যে মাসাই মারা অরণ্যটি অ্যাকচুয়ালি তানজানিয়ার নর্থ ইস্টার্ন পার্টে দেখা যাচ্ছে। সেই পার্টটা কোথায় পড়ছে অ্যাকচুয়াল, সেই পার্টটা পড়ছে নাইজেরিয়া, কেনিয়া এই অঞ্চলগুলোতে। তো এই অঞ্চলটাতে থাকাতে এটা ভূমধ্যসাগরীয় অঞ্চলের জলবায়ু এর উপর প্রভাব পড়ছে না, এর উপর প্রভাব পড়ছে অ্যাকচুয়াল সাভানা জলবায়ুটা। তো তোমরা এই বইটা আমি এই জন্যই বললাম, কারণ এটা কোথাও লেখা নেই, কারণ ওরা যখন বোর্ড প্রুফ চাবে তো তোমার নির্দিষ্ট টার্মটা চাবে যে মাসাই মারা। তো এই মুহূর্তে আমার কাছে নেই বইটা, এই জন্য আমি এটা রেফারেন্স হয়তো তোমাদের দিতে পারবো না, কিন্তু যেটা কমিশন অ্যান্সার দিয়েছে এটুকু বলে দিলাম যে এটা ভুল অ্যান্সার দিয়েছে কমিশন। তোমরা একটু দেখো, যদি অন্য বইয়ে পেয়ে যাও তাহলে এটাও রেফারেন্স দিয়ে দিও, এটা করে নিও, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে তোমরা অন্তত সাবস্ক্রাইব করে নিও, তোমাদের জন্যই ভিডিও বানাচ্ছি, পরবর্তীতে আরও ভিডিও বানাবো। তোমরা যদি একটু আমার পাশে না থাকো তাহলে আমি কি করে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। যাই হোক, ভিডিও ভালো লাগলে কমেন্ট করো, তোমাদের প্রবলেম থাকলে আমাকে জানাবে।